Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আগের ভ্লগে তোমাদের বলেছিলাম যে মন্দির থেকে বেরিয়ে একটু গাজলডোবার দিকে যাব, তো সেখানে গিয়ে কী কী করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তোমরা ভ্লগটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আমাদের উত্তরবঙ্গের এমন কেউ নেই যে গাজলডোবাতে আসেনি, তো আমিও অনেকবার এসেছি। যতবারই আসি খুব ভালো লাগে। আর এই ওভারব্রিজটা হওয়ার পর এবারই প্রথম আসলাম, খুবই ভালো লাগছিল। তারপর আমরা ব্রিজে নেমে একটু ছবি ভিডিও করে নিলাম, আর জায়গাটা খুবই সুন্দর ছিল, সেটাও একটু ফিল করে নিলাম দুজনে মিলে। আর সব জায়গায় গেলে যেটা হয়, আমি আমার বরকে ক্যামেরাম্যান বানিয়ে দিই। অনেক সুন্দর সুন্দর ছবি আমাকে তুলে দেয় আমার বর। তোমাদের কার কার এমন হয় অবশ্যই জানিও কমেন্টে। আমার মা শাশুড়ি মা এখানে নামেনি, ওনারা গাড়িতেই বসেছিল। আর আমার বোন আমরা এখানে নেমেছিলাম একটু ছবি টবি তুলে, তারপর ব্যারেজের ওখানে যাচ্ছিলাম জল দেখার জন্য, তো সেখানে গিয়ে ওনারা নেমেছে। ওই দিনের ওয়েদারটা দারুণ ছিল, যেমন রোদ ঝলমলে ছিল সকালবেলা, আর দুপুরের দিকে বেশ একটু মেঘলা মেঘলা আকাশ, খুব ভালো লাগছিল। আমরা যেহেতু নদীর পাড়ের দিকে চলে এসেছি, তো সেই জন্য ঠান্ডা বেশ একটা হাওয়া শরীরটাকে একদম ঠান্ডা করে নিচ্ছিল। আর এই যে জলের অবস্থা, বিশাল বড় বড় পাক খাচ্ছিল। এদিকটাতে একটু কমই ছিল, ওই ওই পাড়ে একটু বেশি ছিল। তো ওইদিকে একদম বড় বড় সমুদ্রের মতো ঢেউ উঠছিল। এখানেও আমরা একটু ছবি টবি তুলে নিলাম। আর এখানে একটু হাসাহাসি করছিল আমার বোনের প্রশ্ন শুনে সবাই, তোমরা একটু শুনে নাও প্রশ্নটা একবার যদি কমেন্টে কেউ বলতে পারে
হ্যাঁ এই তিস্তা নদীতে কয় কেজি জল আছে যদি কেউ বলতে পারে হিসাব করে।
তাহলে তুই কি দিবি?
কিছু দিব না।
ওর এই অদ্ভুত প্রশ্নকে আমরা কেউই পাত্তা না দিয়ে চলে গেলাম আখের রসের দোকানে আখের রস খাওয়ার জন্য। ওয়েদারটা খুবই সুন্দর ছিল, তো ভাবলাম নদীর পাড়ে একটু আখের রস খাওয়াই যাক। দিনটা আমাদের খুবই ভালো কাটছিল, সাথে ছিল আমার সব স্পেশাল মানুষরা। আর দিনটাও ছিল আমার কাছে একটু স্পেশাল, কারণ ওই দিন ছিল আমার জন্মদিন। আর রাস্তার মধ্যে আমরা কীভাবে সেলিব্রেশন করলাম তোমরা দেখতে থাকো। কেক কোথায় কাটা হবে সেটা ভাবতে ভাবতে আমাদেরকে এই ব্রিজের উপরে এখানে নিয়ে আসলো। এই জায়গাটা খুবই সুন্দর ছিল ভিউটা, তো ভাবলাম এখানেই কেকটা কেটে নেওয়া যাক, আর বেশি দূরে না গিয়ে।
না, তুমি বেলুন ফুলতেছো না, ধরো।
আর এদিকে চলছিল বেলুন ফোলানোর কম্পিটিশন আমার শাশুড়ি মা আমার বোনের মধ্যে, আর আমার মা বেলুনগুলো সুন্দর করে বেঁধে দিচ্ছিল। আমার যে কি ভালো লাগছিল কি বলবো, এত সুন্দর একটা দিন আমাকে এনারা উপহার দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। বৃষ্টি আসবে আসবে ভাব, আমরা ভাবলাম তাড়াতাড়ি কেকটা কেটে তারপর বাড়ির দিকে রওনা দেবো। এই জন্য কেকটাকে এখানে বের করে নেওয়া হচ্ছে। তারপর দেখলাম যে কেকের মধ্যে রয়েছে ক্যান্ডেল, তো ক্যান্ডেলটা ধরানোর জন্য দেশলাই প্রয়োজন, সেটা আমরা আনিনি, আমাদের কারোর কাছে ছিল না। আর এখান থেকে দোকানও ছিল বেশ খানিকটা দূরে, তো সেখান থেকে আনতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তারপর আমাদের সঙ্গে যে দাদা গিয়েছিল সে বললো তোমরা একটু ওয়েট করো, আমি আশেপাশে গিয়ে দেখছি কোনো ব্যবস্থা করা যায় কি না। তো সেই জন্য আমরা এখানে ছবি টবি একটু তুলে নিচ্ছিলাম। আর আকাশটা খুবই খারাপ ছিল, বৃষ্টি আসবে আসবে ভাব, আমরা শুধু ভাবছিলাম বৃষ্টিটা না নামলেই হলো। আর দেশলাই দিতে গিয়ে আমাদের যে কত কাহিনী, রাস্তাঘাটে যাকে পাচ্ছিলাম দাঁড় করাচ্ছিলাম, দাঁড় করিয়ে জিজ্ঞেস করছিলাম দেশলাই আছে দেশলাই আছে। তারপর বাধ্য হয়ে দোকানে গিয়ে দেশলাইটা কিনে আনতে হয়েছে।
তো সেগুলো অনেক হাসির মুহূর্ত ছিল। কেকটা কেনার সময় নাকি দোকানদার বলেছিল দু ঘন্টা পর থেকে কেকটা গলা স্টার্ট হবে। তো এদিকে সারাটা দিন কেকটা হিটের মধ্যে ছিল, সেই দেখে সবাই ভাবছিল কেকটা তো প্রায় গলে গিয়েছে, সেটা নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিল।
ভিতরে গেছে। মানে এইটা এইটার ডিজাইন ঠিকই আছে না গাড়ির ভিতরে, আর এটা ভাঙ্গিয়া ভুঙ্গিয়া
এটা ভাঙে গেছে দেখো না গলে। আর এই বাজে ক্রিম। বৃষ্টির কথা বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টিতে ভিজে আমার ক্যান্ডেলটা ড্যামও হয়ে গিয়েছে।
বাড়ি যায় বলবো ঘুরতে যায় গোবরের রাধায় পাড়া দিচ্ছে। ভিডিও করো, ভিডিও করো, তিস্তার গোবরের রাধা
লাগে না একটু।
এই যে তিস্তা কেক মনে করে এই যে এখানে পাড়া দিয়েছে।
না, যদি তিস্তা যদি বিশ্বাস না করে সবাই ফটো দেখা দিবা, এই যে তিস্তা এই গোবরের নাদা পারা। ইয়ে আম গোবর বলো কি করে রে?
Happy birthday to you, happy birthday to you.
প্রথমবার আমি এরকম বৃষ্টির মধ্যে বার্থডে সেলিব্রেশন করলাম, দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছিল, তার মধ্যে কেক কেটে সেলিব্রেশন করলাম। আর অদ্ভুত ব্যাপার হচ্ছে যখনই আমরা কেকটা কেটে ব্যারেজের ওদিকে গেলাম তখন দেখলাম ওদিকে বৃষ্টি নেই, শুধু কেক কাটার মুহূর্তের সময় বৃষ্টি পড়লো, তারপর আবার বৃষ্টি বন্ধ হয়ে গেল। যাই হোক, খুব ভালো লেগেছিলো আমার, বৃষ্টিটা খুব এনজয় করেছি। তারপরে আমরা চলে গেলাম তিস্তা ব্যারেজে, সে তার পাশে দোকানপাট ছিল, সেখানে একটু গেলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। আর সেখানে হাট বসেছে, হাটের মধ্যে বিভিন্ন রকম সবজি, মাছও উঠেছিল, নদীর মাছ অনেক রকমের। আর এখানে নদীর মাছের অনেক রকম পকোড়া। তারপর আমরা বসে পড়লাম নদীর ধারে, সুন্দর চেয়ারের ব্যবস্থা ছিল এখানে, বেশ সুন্দর বসে বসে হাওয়া খাচ্ছিলাম, সাথে হালকা পাতলা একটু টিফিনও করে নিলাম সবাই মিলে। তারপর সাথে আমরা একটু চাও খেয়েছিলাম, চা ছাড়া তো আমার দিনটাই অসম্পূর্ণ। তো এখানে চাও একটু নিয়ে নিয়েছিলাম, আর চাটা অপূর্ব টেস্ট ছিল খেতে। এখান থেকে বেরিয়ে চলে গেছিলাম মাসির বাড়ি, তার আগে মিষ্টি পান নিয়ে নিলাম, মিষ্টি মুখ করে মাসির বাড়িতে গিয়েছিলাম, সেখানে আর ভিডিও করিনি। সেখান থেকে খুব তাড়াতাড়ি আমরা রওনা দিয়ে দিই। তবুও বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিলো। বাড়িতে ফিরেই আমাদের বাড়ির ছোট সদস্য, ওকে একটু কেক খাইয়ে নিলাম, আর তার সাথে ছিল মায়ের হাতের পায়েস। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।